দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
ধামরাই মডেল প্রেস ক্লাবের কার্যালয় উদ্বোধন। ধামরাই প্রতিনিধি জয়ন্ত পাইক। রাজধানী ঢাকার উপকণ্ঠে ধামরাই মডেল প্রেস ক্লাবের দ্বিতীয় বর্ষপূর্তি ও নতুন কার্যালয় উদ্বোধন করা হয়েছে। সোমবার ১৭ই ফেব্রুয়ারি ঢুলিভিটা কার্যালয়ে এ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ধামরাই মডেল প্রেস ক্লাবের সভাপতি ৫২ টিভির প্রতিনিধি এম শাহীন আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মামনুন আহমেদ অনিক। তিনি জাতীয় পতাকা উত্তোলন করে ফিতা কেটে কার্যালয় উদ্বোধন করেন। প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সহ সভাপতি, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সোবহান, পাথালিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির, রূপসী বাংলা হাউজিংয়ের চেয়ারম্যান মোহাম্মদ ইমন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বিসিএস জগদীশ চন্দ্র রায়, নিরাপদ সড়ক চাই ধামরাই শাখা সভাপতি এম নাহিদ মিয়া প্রমুখ। এ সময় ধামরাই মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ জাহিদুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মডেল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা, সহ সভাপতি সাইদুর রহমান আপেল, প্রচার প্রকাশনা সম্পাদক জয়ন্ত পাইক সহ সকল সকল সদস্য উপস্থিত ছিলেন।
সাংবাদিক ভাই বোনেরা।
উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ে সাংবাদিক বৃন্দ ও বিভিন্ন এলাকা থেকে আগত সমবয়সী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
যে হচ্ছে সাংবাদিকতা একটি মহান পেশা, যার মাধ্যমে একটি সুন্দর এবং ভবিষ্যৎ বাংলাদেশ।
নির্বাহী কর্মকর্তা ধামরাই ঢাকা উপস্থিত হয়েছেন কিছুক্ষণের মধ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধামরাই মডেল প্রেস ক্লাবের দ্বিতীয় বর্ষপূর্তি ও নতুন কার্যালয় উদ্বোধনের প্রধান অতিথি জনাব মামনুন আহমেদ অনিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
ধামরাই মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকে দ্বিতীয় বর্ষপূর্তি এবং নতুন কার্যালয় উদ্বোধন এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর প্রথমে ধন্যবাদ জানাই। আমরা যেহেতু এই আয়োজন দেখে খুবই ভালো লাগছে, একটা নতুন অফিস যাত্রা করছে। আমরা আশা করব এই অফিসটা ধামরাইয়ের একটা আলোকবর্তিকা হয়ে থাকবে, একটা সুষ্ঠু, পরিশীলিত, গঠনমূলক, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার একটা আলোকবর্তিকা বা বাতিঘর হয়ে উঠবে এই অফিসটা। আমরা দৈনন্দিন জীবনে আপনারা আমাকে অনেক প্রশংসা করেছেন, বলেছেন আমি এখানকার এমপি, যদিও এমপি না।
আপনাদের এই নিবন্ধনটা আমি ইনশাল্লাহ করে দেবো।